হামিম, এই আয়াতের অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ এটাকে মাহজুব রেখেছেন। কিয়ামতের দিন আল্লাহ এটার এই আয়াতের অর্থ প্রকাশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই আয়াতের অর্থ করেন নাই। দ্বিতীয় আয়াত, ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কোরআনের কসম। আল্লাহ কোরআনের কসম খেয়ে আমাদেরকে বলতেছে, ইন্না আনজালনা, আমি নাজিল করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, এক বরকতময় রাতে। আল্লাহ বলেন আমি এক বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি। ওই বরকতময় রাতের নাম হলো শবে কদর, যেই দিন কোরআন নাজিল হয়েছে। আর যেই দিন আল্লাহ কোরআন নাজিল করবেন তার আগে বাজেট হয়েছে, ওটার নাম হলো শবে বরাত। ওটার নাম কি? শবে বরাত। যখন শাবান মাস চলে আসতেন, আজকে শাবান মাসের চার তারিখ, শাবান মাস যখন চলে আসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখতেন। কেন? শাবান পরে তো রমজান চলে আসতেছে, এই জন্য এখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে বেশি রোজা রাখতেন, কারণ সামনে রমজান মাস। এই জন্য আমরা চেষ্টা করব এটা রসুলের সুন্নত, এই মাসে বেশি বেশি রোজা রাখা ইনশাআল্লাহ। এবার আল্লাহ বলেন ইন্না কুন্না মুনযিরিন, আমার পক্ষ থেকে আমি হলাম সতর্ককারী। তোমাদেরকে সতর্ক করার জন্য আমি এই রমজান মাস, শাবান মাস, দুইটা মাস দিলাম, আর কোরআনটা কি করলাম, অবতীর্ণ করলাম, যাতে তোমরা সতর্ক হয়ে যাও। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, আল্লাহ বলেন ফিহা ইউফরাকু, এই যেই দিন আমি কোরআন নাজিল করলাম, অবতীর্ণ করলাম, ওই দিন আর যেই দিন শবে বরাত রাত, ওই দিন আমি কি করলাম, ওই দিন আমি তোমাদের জন্য দুনিয়ার সমস্ত জিনিসকে স্থগিত করে দিলাম। এবার এই আয়াতের সাথে যে হাদিস আছে ওই হাদিসটা আমরা ধরি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দিন শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্র হয়, নিসফ মানে অর্ধেক শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্রে আসে, শবে বরাত আসে, লাইলাতুন নিসফি মিন শাবান আসে, ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাত জাগরণ থাকো। শবে বরাতের রাত্রে কি থাকবেন? জাগরণ থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাত্রে জাগরণ থাকো। ওয়াসুমু নাহারহা, পরের দিন তোমরা কি করবে? পরের দিন তোমরা ওয়াসুমু নাহারহা, পরের দিন তোমরা রোজা রাখবে। শবে বরাতের পরের দিন কি রাখবেন? রোজা রাখবেন। কে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। কেন? ফাইন্নাল্লাহ তাআলা, কেননা আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আসে লাইলাতুল বরাত, যেদিন শবে বরাত হয় ওই দিন সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আসে। আসি কি বলে? আসি আমাদেরকে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এই দক্ষিণ লাউতলির কে কে আছো, তুমি তোমার জীবনে যত গুনাহ আছে গুনার জন্য আমি রবের কাছে ক্ষমা চাবে, আয় আমি রব তোমার গুনাহগুলা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এখনো শেষ হয় নাই। দ্বিতীয়বার এবার আল্লাহ বলেন, আলা মিন মুস্তারযুকিন ফারযুকালাহু, কে আছো দক্ষিণ লাউতলির? আলা মিন মুস্তারযুকিন, তোমার রিজিক দরকার, টাকা পয়সা দরকার, খাওয়ার দাওয়ার দরকার, আমার কাছে চা, আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার খাওয়ার দাওয়ার রিজিকের ব্যবস্থা করে দিব। বলেন সুবহান। আলা মিন মুবতালান ফাউআফিয়া লাহু, কে আছো দক্ষিণ লাউতলির, কে আছো বিপদগ্রস্ত আছো, তোমার অনেক টাকা ঋণ, দোকানে ব্যবসা হয় না, তুমি চাকরি বাকরি তোমার মন চায় না, চাকরি বাকরি যাইলে বেতন পাও না, বিপদের মধ্যে আছো, জায়গা জমি নিয়ে কোন সমস্যার মধ্যে আছো, আয় আয় আমি মালিকের কাছে আয়। বলেন সুবহান। আলা মিন মুবতালান ফাউআফিয়া লাহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। এইভাবে ফজরের আগ পর্যন্ত লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের মধ্যে আল্লাহ আমাদেরকে ডাকতে থাকি। তো আল্লাহ যদি আমাদেরকে সৃষ্টি করিয়া আমাদেরকে ডাকে, তো আমরা আল্লাহর ডাকে সাড়া দিতে হবে না? ইনশা আল্লাহ। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাত রাত্রের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা ডাকতে থাকে। এখন যারা বলে শবে বরাত বলতে কিছু নাই, শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, যেহেতু কোরআন এবং কোরআনের মধ্যে একটা আয়াত আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, তাহলে শবে বরাত পালন করতে আর কোনো সমস্যা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজ করতে আপনি যদি ওইটা যদি সওয়াব হয়, তাহলে এটা করতে কোনো বাধা নাই। এখন যারা আহলে হাদিস আছে, তবে আমাদের মধ্যেও কিছু লোক আছে যে পুরা জীবন আর নামাজ কালমা নাই, শুধু শবে বরাত আসলে তার হালুয়া রুটি গোস্ত গরু কোথায় জবা করছে, কথা বলছেন নি? এই ধরনের বাড়াবাড়ি নাই। আপনি অন্যদিন যেরকম খাইতেন পরের দিন রোজা রাখবেন, একটু ভালো খাইতে পারেন। এগুলা এগুলা নিয়ে বাড়াবাড়ি করা, এলাকার মধ্যে একে অপরের সাথে মন মানিন্য হওয়ার কোনো বিষয় নাই। পরের দিন যদি রোজা রাখবেন আপনি একটু ভালো খাবেন, কথা বুঝছেন নি? এগুলা নিয়ে আল্লাহর হস্তে কোনো বাড়াবাড়ি করবেন না ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা তারপরে আয়াতের মধ্যে বলেন, আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে আমি রসুল প্রেরণকারী, আমি দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলদেরকে প্রেরণ করেছি আর পাঠাইছি একমাত্র আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করার জন্য। কি জন্য বলেন? আল্লাহ বলা মানুষ মানে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত আদায় করে না, এদেরকে আল্লাহর দিকে ইনভাইট করার জন্য, আহ্বান করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করেছে আর পাঠাইছে। কিন্তু এখন নবী রসুল নাই, এখন ওলামায়ে কেরাম আছে যারা দাওয়াত তাবলীগ করে বা যারা ভালো কাজের দিকে ইনভাইট করে, এরা একে অপরকে আসতে, ভাই আসো মসজিদে তো আজান হয়েছে, নামাজ পড়তে আসো। শুধু একা নামাজ পড়লে হবে না, পরিবার পরিজন সবাইকে ইনভাইট করতে হবে, দাওয়াত দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করে, বলেন আমিন। রহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলেন আমার পক্ষ থেকে আমি হলাম রহমত প্রেরণকারী। ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন। আপনি মসজিদে আসতেন, আল্লাহ দেখতেছেনই বলেন, আল্লাহ দেখতেছে আপনি যে নামাজ পড়তে আসতেছেন। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আমি কি করলাম? রব্বিস সামা, তোমার রব, সামা যিনি আসমান সৃষ্টি করেছেন, সাত তবক আসমান, ওয়াল আরদ এবং সাত তবক জমিন তোমার রব সৃষ্টি করেছেন। ওয়ামা বাইনাহুমা, আসমান আর জমিনের মধ্যবর্তী যে জিনিসগুলো আছে, আশরাফুল মাখলুকাত হিংস্র প্রাণী আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তিনি বলেন আসমান জমিন সৃষ্টি করলাম, আসমান আর জমিনের মধ্যবর্তী যত জিনিস আছে সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম ইন কুনতুম মুকিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যদি তুমি বিশ্বাসী হয়ে থাকো তাহলে তুমি বিশ্বাস করবে, আর যদি তুমি বিশ্বাস না করো তো তো আমার কিছু আসা যায় না। আল্লাহ, আপনি যদি নামাজ না পড়েন আল্লাহর কিছু আসবে, আল্লাহর কিছু যাবে না? আপনি নামাজ পড়বেন তো আপনি ভালো বেহেশত পাবেন, আর নামাজ পড়বেন না তো আপনার জন্য ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমীত। আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। যে এই কথার উপরে বিশ্বাস স্থাপন করে সেই ইমানদার, যে আমার সাথে অন্য কাউকে শরীকদার করবে তার ইমান নাই, তার ইমানটা ধ্বংস হয়ে গেছে। ইউহয়ি, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন, এই জন্য আমরা জীবিত আছি।
আমাদের বিগত সপ্তাহ আমাদের এই মসজিদের দায়িত্ব ছিল, এই এলাকারও দায়িত্ব ছিল জনা জনাব আলহাজ মরহুম আবু তাহের সাহেব দুনিয়াতে চলে গেছে। তার মানে আল্লাহ তাকে দুনিয়ার থেকে তার হায়াতটা শেষ এই জন্য নিয়ে গেছেন। তার পরিবার পরিজন, তার বাবা চলে গেছে, এই জন্য এই মসজিদের জন্য দান অনুদান সত্তর হাজার টাকা দান করেছে, যেন তার বাবাটা দুনিয়াতে চলে যাওয়ার পরেও যেন সদগায়ে জারিয়া হিসাবে মসজিদে দান করেছেন, সে যেন কিছু পায়। এই জন্য প্রত্যেক পরিবার এরকম হতে হবে। আল্লাহ বলেন ইউহয়ি, আমি যাকে হায়াত দিই সে দুনিয়ার মধ্যে থাকতে পারবে, ওয়ায়ুমিত, আর যার হায়াত থাকবে না সে দুনিয়ার থেকে চলে যেতে হবে। রব্বুকুম, আমি তোমার রব, এটা তোমাকে স্মরণ করতে হবে। রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন, আমি তোমার রব, তোমাকে আমি আল্লাহ তাআলা যেভাবে হায়াত দিয়েছি বাঁচায় রাখলাম, তোমাকে আমি আল্লাহ তাআলা যেভাবে তোমাকে কি করেছি, তোমার হায়াত দিয়েছি, তোমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি। ওয়ারব্বু আবাইকুমুল আউয়ালিন ওয়ারব্বু আবাইকুমুল আউয়ালিন, তোমাদের পূর্বপুরুষ আদম থেকে শুরু করে তোমার বাপ দাদা, এদেরকেও আমি আল্লাহ তাআলা হায়াত দিয়েছি, এরাও দুনিয়ার মধ্যে এদেরকে আমি সৃষ্টি করেছি। এটা তোমরা ভুলে যেও না। বালহুম ফি শাক্কিন ইয়ালআবুন, আমাদের মধ্যে অনেকে আছে তারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ বলেন বালহুম ফি শাক্কিন ইয়ালআবুন, এরা ধোকার মধ্যে আছে। কিছু লোক আছে যে আল্লাহ বলতে কিছু নাই, তার যেভাবে দুনিয়ার মধ্যে মন চায় সে ওইভাবে চলতে পারে। আল্লাহ বলে না, এরকম কিছু মনে করিও না। ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন, আল্লাহ বলেন ফারতাকিব ইয়াউমা তা'তিস সামা, কিছুদিন পরে তোমরা দেখতে পারবে সামা অর্থ আসমান, বিদুখানিম মুবিন, অন্ধকার হয়ে গেছে।
এই তো জাহান্নামের আযাব, কিয়ামতের আযাব শুরু হয়ে যাবে। তখন তোমরা দেখতে পারবে যে আসমানটা ধোঁকা কি হয়ে গেছে, ধোঁয়া হয়ে গেছে। তখন যারা জাহান্নামী এরা আর কিছু চোখে দেখবে না। এজন্য সময় শেষ, আমাদের দরকার আমাদের এই হায়াতের মধ্যে আমরা যেন ভালো কিছু করে আখিরাতকে অর্জন করে, আমরা যেন জান্নাতকে অর্জন করে এই দুনিয়া থেকে যেতে পারি ইনশাআল্লাহ।